এখন দেখেছেন ফেসবুকে একটা কি পোস্ট ঘুরে বেড়াচ্ছে, ধর্ম যার যার উৎসব সবার। পড়েননি আপনারা পোস্টে ফেসবুকে? কত নেতা মন্ত্রীরা বলছে ধর্ম যার যার উৎসব সবার। খুব ভালো কথা, তাহলে কুরবানির সময় ওদিকে ঠ্যাং ধরতে ডাকবো, গরুর ঠ্যাংটা ধরবি আই। কথা বলেন না আপনারা, আমি কিন্তু হক কথা বলছি। যদি না হক বলে থাকে আমার সামনে এসে প্রতিবাদ করুন, আমি আপনাকে বুঝাবো। যদি ধর্ম সবার হয়, নিজের নিজের, আর উৎসব সবার হয়, কুরবানির সময় ঠ্যাং ধরতে ডাকাটা পাপ হবে কি? আর যদি বলো যে না পাপ হবে, তাহলে জেনে রেখে দাও, যদি কারুর ধর্মে আঘাত হানা হয়, কুরবানির সময় গরুর ঠ্যাংটা ধরতে ডাকাটা যদি তার ধর্মে আঘাত হয়, তাহলে তুমি মুসলমান হয়ে তুমি যদি দুর্গা উৎসবে গিয়ে হাজির হও, আমার আল্লাহকে আঘাত হানা হবে, এটা লিখে নিয়ে যাও। শিরকের গুনাহ, এই ভাষাটাও শিরক। ধর্ম যার যার উৎসব সবার। কবরে যাওয়ার পরে কেলানি খাবেন, অন্য কিছু নয়, কেলানি দিবে ফেরেশতারা। অনেক আমাদের মুসলমান যুবকরা নিজেদের বউকে মোটরসাইকেলে চাপিয়ে, ছেলেকে চাপিয়ে বলে চ উলুবেড়িয়ায় গিয়ে দুর্গা পুজো দেখে আসি, যাই না? আর তাদেরকে বললে তারা কি উদাহরণ দেয় আমাদেরকে জানেন? আরে হুজুর, আমরা তো পুজো পাঠ করতে যাইনি, প্রসাদ খেতে যাইনি, দেখতে গিয়েছিলাম। আমি উদাহরণ দিই একটা এক্সাম্পল। আপনার এই গ্রামে একটা বাড়িতে ডাকাতি হচ্ছে, রাতের বেলায় আপনি একজন পেশাব করতে উঠেছে, সে দেখলো কিভাবে বাড়িটা ভাঙছে, বাড়িটা ভেঙে বাড়ি থেকে সব মালগুলো গাড়িতে চাপিয়ে নিয়ে পালিয়ে গেল। পুলিশ এলো পরক্ষণে, বলে কে দেখেছো? একজন বললে স্যার আমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছি। কাকে বেশি কেলানি দিবে? এক কথা বলেন না আপনারা, কাকে বেশি মারবে? তাকেই বেশি মারবে। তুই দেখেছিস বলি না, কেউ কি ডাকিসনি? সে বেশি মার খাবে। তো আপনি যদি বলেন না যে আমি দেখতে গিয়েছিলাম, তো কবরে বেশি আপনি কেলানি খাবেন। কেন শুনেলেন? শিরক করা, শিরকের সমর্থন করা, অন্যায়ের প্রতিবাদ না করা। আপনি মনে করছেন আমি কারো ধর্মে আঘাত হানছি? না, আমার নবী বিশ্বনবী বলেছেন, কোরআনে যে সম্প্রীতির কথা বলেছে, সেই সম্প্রীতি আমরা মৌলবীরা বুঝাতে পারছি না নিজেদের স্বার্থের কারণে। নেতা হওয়ার পরেও আমি মানুষকে বুঝাচ্ছি মৌলবী ইয়াসিন, যে তোমরা এক কাজ করবে, অমুসলিম ভাইদের সঙ্গে সম্প্রীতি বজায় রাখার জন্য তাদের অনুষ্ঠানে যোগদান করবে। এই হারামখোর মৌলবি ভুলে গেছে ওই বুখারী শরীফের হাদিস আর কোরআনের কথা। আমার আল্লাহ কোরআনে বলেছেন লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব, কিন্তু কম্প্রোমাইজ নাই। কম্প্রোমাইজ এই জন্য নাই, কোরআনে আবার আমার আল্লাহ কি বললেন? লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলাম, তোমরা দু নৌকায় পা দিও না।
দু নৌকায় পা দাও না। আপনার মনে মনে হচ্ছে বিশ্বকর্মার দিনে আমার লোহা লাকড়ের দোকান আছে, একটু ধুয়ে নিই, শালা এইদিকে যদি কিছু পাওয়া যায়, এটাকে কি বলা হয়? দু নৌকায় পা। দুটো নৌকায় যদি নদীর ওপরে পা দিয়ে থাকেন যে এইটাও ডুবতে পারে এটাও ডুবতে পারে, তাহলে যে কোনো একটাই পা, দুটোতেই পা রাখি, এটা ডুবলে এটাই চলে আসবো। দুটো নৌকা যদি দুদিকে সরে যায় আপনি কোথায় পড়বেন? কথা বলেন, মধ্যেখানে পড়বেন না পড়বেন না? তো আপনি যদি লা ইলাহা উলাই ওয়া লা ইলাহা উলা দু নৌকায় পা দিতে চান, আল্লাহ বলবে তুই আমার কাছ থেকে সরে যা, তুই মুশরিক। কি বুঝলেন? ভগবানও বলবে তেরে আন্দার শাক থা, তোমার মধ্যে সন্দেহ ছিল, তুমি সরে যাও। আপনি কোথায় যাবেন শেষকালে? মধ্যেখানে পড়ে থাকবেন। ওই জন্য আমার আল্লাহ বললেন আমার সঙ্গে শিরক করো না, কারুর সঙ্গে শরিক করা যাবে না। সকলে বলুন ইনশাআল্লাহ আজিজ। কারুর ধর্মেকে, কারুর দেবদেবীকে গালি দিও না, আমার নবীজি বলেছেন। কারুর ধর্মটা খারাপ বলো না, নিজেরটাকে, নিজের আল্লাহকে বিশ্বাস করো, অপরেরটাকে নিজের মনে করো না, এটাই হচ্ছে পাপ। আমাদের দেশের কিছু মানুষ তারা নিজেদের স্বার্থের, ব্যক্তিগত স্বার্থের জন্যে মুসলমান কমকে গাড্ডার মধ্যে নিয়ে যাচ্ছে, শেরকে ডুবিয়ে দিচ্ছে, হারাম কাজে লিপ্ত করিয়ে দিচ্ছে। আপনি অবাক হবেন আমাদের দেশের মানুষ কিভাবে, আপনি মনে করছেন এখন তো একটা বড় লোক থেকে গরিব পর্যন্ত সবাই সুদেতে যুক্ত হয়ে যাচ্ছে। আপনি বলবেন সবাই সুদে যুক্ত, আমরা গরিব মানুষ যুক্ত নয়? আমাদের সমাজে বন্ধন লোন শুরু হয়নি? গোষ্ঠী গোষ্ঠী দেখেছেন, গোষ্ঠী লোন, স্বয়ম্বর গোষ্ঠী হচ্ছে না হয়নি? এ কথা বলুন, মেয়েরা করেনি গ্রুপ লোন? গরিব মানুষরা লোন নিচ্ছে, লোন নিয়ে কি করেছে? বিটির বিয়ে দেয়নি, বেটার বিয়ে দেয়নি, লোন নিয়ে বাড়িতে একটা টিভি কিনেছে, সিরিয়াল দেখবে, কষ্ট হয়, কি করে সিরিয়াল দেখবে, টিভি কিনেছে লোন নিয়ে, সুদ দিচ্ছে মাসে মাসে, এই যা ইনকাম করে আনে সব শেষ হয়ে যায়। এটাও বেঈমান কাফেরদের একটা বড় জাল, এদের ইমানকে নষ্ট করে দাও, ধ্বংস করে দাও এদের ইমানকে। আমার ভাইজান 50 টাকা ইনকাম করুন, ডাল আলু খান, মরে যাওয়ার পরে জান্নাত পাবেন। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, যারা গরিব মানুষ পরেশগার মুত্তাকি দিনদার মমিন হবে, গরিব মমিনরা বড়লোক মমিনদের থেকে 500 বছর আগে জান্নাতে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর দুনিয়ার 50,000 বৎসরের সমতুল্য কিয়ামতের একটা দিন হবে। আপনি হিসেব করুন আপনি কত তাড়াতাড়ি জান্নাতে প্রবেশ করবেন। আল্লাহ রোজ এনেছি, রোজ খেয়েছি, শেষ হয়ে গেছে। অনেকজন মনে করে হারাম হোক হালাল হোক সুদ খেয়ে হোক আমার ছেলের জন্য আমি সম্পদ করে দিয়ে যাব, চুরি চামারি যা হোক করে। আমার ছেলে তো বলবে আমাকে বাড়ি করে দিয়ে গেছে, আমার ছেলে তো বলবে আমাকে 1 কোটি টাকা দিয়ে গেছে। কবরে জবাবটা কে দিবে? বেটা দিবে না বাপ দিবে? যে করেছে সে দিবে।
সন্তানের জন্য এক টাকাও রাখতে হবে না। আপনি হালাল ইনকাম করেছেন, সংসার চালিয়েছেন, সন্তানকে মানুষ করেছেন খাইয়ে, আপনি মরে যাবেন, কবরে শান্তি পাবেন। সন্তানের তকদিরে যেটা লেখা আছে সেটা পাবে। কেউ যদি 100 কোটি টাকা দিয়ে যান, তার তকদিরে যদি ভিক্ষা করা লেখা থাকে, আল্লাহর কসম সে ভিক্ষা করে খাবে। আর যদি আর দলিল প্রমাণ নিতে যান, হাওড়া জেলাতেই দিয়ে যাব আমি হাজার হাজার। কোটিপতি ছিল কিচ্ছু নাই, জমিদার ছিল ভিখারি, গরিব ছিল আল্লাহ মালদার করেছে। ওই জন্যে আমার ভাইজান সবাই নিয়ত করেলেন, আজ থেকে আমরা পাকাপুক্ত মমিন হব। জোরে বলুন ইনশাল্লাহ। মমিন হতে গেলে কিছু শর্ত আছে, শর্তগুলো শুনেলেন। যেমন আমাদের দেশের মানুষ মনে করে আমরা গরুর মাংস খাই মানে আমরা মুসলমান, তাই না? আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, আমরা মুসলমান। আমার কওমের প্রতি দুঃখ হয়, বেদনা লাগে। তোমরা যাদিকে মুসলমান হিসাবে গণনা করছো, আঙ্গুলে গুনছো, তারা কেউ মুসলমান নয়। যাদিকে স্কলার ভাবছো, তারা কেউ স্কলার নয়। যাদিকে তোমরা তোমাদের চলার পথ ভাবছো, তারা কেউ তোমাদের চলার পথ নয়। আজকে সমাজের এই অবস্থা, মুসলমানের অবনতি, তার কারণ কি? নেতা সিলেক্ট করতে পারেনি আমরা। নেতা জানেন কাকে বলে? কাকে বলে? গ্রাম পরিচালনা, সমাজ পরিচালনা। ঠিক বলছি না ভুল বলছি? মতোয়াল্লি আমরা কাকে রাখি? মাতালকে না গাঁজাখোরকে? মতোয়াল্লি মাতালকে রাখি কাকে? আমরা মতোয়াল্লি মসজিদের খুঁজে বেড়াই, কোনো হাজি সাহেব, কোনো নামাজি ব্যক্তি মসজিদের মতোয়াল্লি হবে। একজন ইমানদার ব্যক্তি হতে হবে, হাজি সাহেব হতে হবে, তবে মাদ্রাসার সেক্রেটারি হবে, তাই না? কিন্তু গ্রাম চালাতে গেলে গাঁজাখোর হতে হবে, না হলে মাতাল হতে হবে। রাগ করবেন না, বাস্তব বলছি। নেতা হতে গেলে চোর ডাকাত হতে হবে, এমএলএ এমপি হতে গেলে চোর ডাকাত হতে হবে। আপনাদিকে কোরআন শোনাই। আমার নবীজিকে আমার আল্লাহ বললেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহ। হে আমার বিশ্বনবী বলো, আমার রসুলের পরে যদি তোমরা কেউ কি নেতা হিসাবে সিলেক্ট করো, প্রথমে দেখবে তার মধ্যে ইলম আছে কিনা, তার মধ্যে হারাম হালালের বিচার আছে কিনা, তার মধ্যে দিন আছে কিনা, তারপরে তোমরা তাকে নেতা হিসাবে সিলেক্ট করবে। হাজরতে আমিরুল মুমিনিন হাজরতে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন যাপনটা দেখলেন। দিল্লির অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী পার্লামেন্টে বলেছেন, যদি গোটা ভারতের নেতা মন্ত্রীরা হাজরতে উমরের মতো জীবন যাপন করতেন, ভারতে আর একটাও গরিব আর গরিব থাকতো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
একটা গরিব আর গরিব থাকতো না যদি ভারতের নেতা মন্ত্রীরা হযরতে উমরের মতো জীবনযাপন করত। কিন্তু দুঃখের বিষয়, যদি কলকাতা থেকে 25 বস্তা চিনি আসে, 50 বস্তা কোথায় যাবে? বলে শ্যামপুরে যাবে। রাস্তায় এসে দেখছে 25 বস্তা, বলে 25 বস্তা, বলে 25 বস্তা পিঁমড়েতে খেয়ে নিয়েছে। পিঁমড়েরা বললে, আল্লাহ আমরা তো এই খবর জানি না চিনিটা। আল্লাহ বললে আমি জানি কোথায় গিয়েছে, তোরা চুপ করে থাক, কবরে আসুক তারপরে বুঝতে পারবি। কি বললেন? চিনি বার করবে ফেরেশতারা। আমি বাস্তব বলছি। এটার নাম হচ্ছে কি? বদ্দিন। এটাই জন্যেই সিলেক্ট করতে পারিনি। আগেকার যুগে কি বুঝলেন, আগেকার যুগে নবীজির জামানায় কাদিকে নেতা সিলেক্ট করা হয়েছে? কোনো বেঈমান কাফেরকে নয়। গভর্নর আরব দুনিয়ার হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশ চালিয়েছেন। তার গোটা জিন্দেগিতে জীবন দশায় একটা ছিদ্রর মতো কেউ দাগ লাগাতে পারবে না হযরতে উমরের জীবনে। বাইতুল মাল থেকে বেতন পেয়েছে, এতটুকু মাল বেড়ে গেলে সেটা বাইতুল মালে ফেরত দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের সরকার 1,10,000 টাকা গরিব দিকে ঘর করতে দিচ্ছে, তাও বলছে আর বলবো না। সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়, সমঝদারোं के लिए ইশারা কাফি হ্যায়। খুব সাবধান, আল্লাহর কসম করে বলছি, যদি কওমের মাল ভক্ষণ করো, এই সরকারের যতগুলো মাল আছে সরকারের বাপের লয়, কওমের মাল। বুঝতে পেরেছেন না পারেননি? না ভারতের যারা দেশ চালাচ্ছে, কেন্দ্রই বসে আছে তার বাপের মাল লয়, রাজ্যই যিনি গদিতে বসে আছেন তার বাপের মাল লয়। তাদেরকে আমরা সিলেক্ট করেছি, তারা খালি রাজ্য চালাবে, সিলেক্ট করেছি আমরা, কিন্তু তাদের বাপতি মাল লয়। আল্লাহ একটা একটা করে হিসেব নিবেন কিয়ামতের দিনে। আপনারা কি ভাবছেন নিবেন না? আল্লাহ এক একটা হিসেব নিবেন। বিনা কারণে একটা গাছের পাতা ছিঁড়লে তার হিসাব আমার আল্লাহ নিবেন। বিনা কারণে আপনি যদি পানিকে অপচয় করেন, আমার আল্লাহ হিসেব নিবেন। আর জানেন পৃথিবীতে কখন বালা মুসিবত বাড়ে? যখন নোংরামি বেড়ে যায়, ব্যভিচার আম হয়ে যায়। আস্তে আস্তে ব্যভিচার আম হচ্ছে। দীঘাটা ডুবে গেছে, এমনি ডুবেনি, আমি বলছিলাম কিসের জন্য ডুবেছে? ব্যভিচারের কারণে। আল্লাহ ওই জায়গাগুলোকে সমুদ্রের গর্ভে টেনে দিতে পারেন। আল্লাহ সিগন্যাল দিচ্ছে, রেডি হও, সাবধান হয়ে যাও, নিজেদিকে পরিবর্তন করো। নেপালের ভূমিকম্প স্মরণ করুন, নেপালের ভূমিকম্প বুঝতে পারবেন। হাইতিতে ভূমিকম্প, পৃথিবীতে সব থেকে ভারতের যতগুলো বেশ্যাখানা আছে, নিষিদ্ধ পল্লী আছে, সবগুলো বেশিরভাগ নারী আছে নেপালিদের মেয়েরা।
সব থেকে নোংরা কাজ হয় নেপালে, সব থেকে দেহ ব্যবসায় লিপ্ত নেপালের মেয়েরা, হাইতির মেয়েরা। ওই জন্যে আল্লাহ ওই জায়গাকে ধ্বংস করে দিয়েছে, তাদের ওপরে এত বালা মুসিবত। আজকে আপনাদিকে বলে যায়, আমরা অনেক বাবা মা আছি, আমাদের যুবকরা, আমরা আমাদের সন্তানকে কলেজে ইউনিভার্সিটিতে পড়াই, কিন্তু আমি বলে যাই, আমার আগে ইমাম সাহেব ভাই বলছিলেন না যে মক্তবে পাঠান, তালিম দেন। যদি তালিম না দিতে পারেন ইসলামী, আমার নবীজির আদর্শ যদি আপনার সন্তানকে অল্প বয়সে না দিতে পারেন, হয় সে বেঈমান হবে, না হলে নাস্তিক হবে, না হলে কাফের হয়ে মরবে। যদি বলেন প্রমাণ দেন, 100টা প্রমাণ দিয়ে যাব এখানে বসে, 100টা। আর যে সে লোকের লয়, আমি দামি দামি লোকের নাম করে যাব। প্রথমেই 1 নম্বর আপনাদিকে শোনাই, যারা শিক্ষিত মানুষ আছেন তাদের মাথা একটু গরম হবে, কিন্তু গরম লয়, রাত্রে শুয়ে ভাববেন। আর আমাকে যদি বদদোয়া দিতে ইচ্ছায় বদদোয়া দিবেন, কিন্তু শিকুনির বদদোয়ায় গরু মরে না। মরে? শুকুন বদদোয়া করলে গরু মরে? মরবে না। আমার আল্লাহ জানে আমি হক বলছি না না হক বলছি। আমাদের দেশের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আবুল কালাম স্যার আমাদের খুব গর্বের, তাই না? গর্বের পরমাণু বৈজ্ঞানিক। কিন্তু তিনি বলেছেন, আচ্ছা তিনার সম্পর্কে কে জানেন? উনার জানাজার নামাজ কে পড়িয়েছিল? কথা বলুন, জানেন না। শিক্ষিত জ্ঞানীরা যারা ভালোবাসেন এপিজে আবুল কালাম স্যারকে, তিনার মাটি কোথায় দেওয়া হয়েছে, দাফন কোথায় করা হয়েছে কেউ বলতে পারবেন না। কেন? তিনি বলেছিলেন সকালবেলায় উঠে আমি গীতা পাঠ করি। জোরে বলুন নাউজবিল্লাহ। তোমার কাছে স্যার হবে, ভারতবর্ষের জ্ঞানী হবে, আমার আল্লাহর কাছে মূর্খ ছাড়া আর কিছুই নয়। বুঝতে পেরেছেন না পারেননি? আমার আল্লাহর কাছে একটা মূর্খ ছাড়া আর কিছু নয়, যে এত শিক্ষা অর্জনের পরও আমার আল্লাহকে চিনতে পারেননি, আমার রসুলকে চিনতে পারেননি, কোরআনকে চিনতে পারেননি। ওই জন্য আমি বলেছি মুসলমান ঘরে জন্ম নিলেই মুসলমান নয়। যদি এপিজে আবুল কালাম স্যারের বাপ যদি অল্প বয়সে পারভারিশ দিত, কোরআনের শিক্ষা আর ইসলামী তালিম দিত, তাহলে কিন্তু তার অবস্থাটা এটা হতো না। তসলিমা নাসরিন একটা মুসলমান ঘরের মেয়ে, কিন্তু তার পারওয়ারিশটা গোলমাল ছিল, তার প্রাথমিক শিক্ষাটা তাকে ইসলামী দেওয়া হয়নি। তাকে যখন শিক্ষা দেওয়া হয়েছে, বেঈমান আর কাফেরদের কোলে শিক্ষা দেওয়া হয়েছে। আপনি চলুন, এখনো ব্যাঙ্গালোর, বোম্বে, দিল্লিতে এমনও স্কুল আছে খ্রিস্টানদের স্কুল, জানেন, স্কুলের ভেতরে বাচ্চা বাচ্চা আপনার সন্তান, আপনি বলেন আমার সন্তান পড়ে কোথায়, বলে ফুলানে ইংলিশ মিডিয়ামে পড়ে, একদম অনর্গল ইংরেজিতে কথা বলে। সে যখন সেই স্কুলে পৌঁছায়, আপনার ওই 5 বছরের বাচ্চাটা সে তুতা পাখির মতো, ঠিক না? তাকে যেটা শিখাবেন সে সেটাই বলবে। তাকে যদি বলেন লা ইলাহা বলো, লা ইলাহা বললি সেটাই বলবে, বুঝলেন, সেটাই বলবে। আমার ছোট বিটি আমার বুকে শুয়ে কালমা মুখস্থ করে নিয়েছে, আমার বুকে শুয়ে সে দোয়া মুখস্থ করেছে, আমার বুকের ওপরে শুয়ে। আমি যখন জলসা থেকে যাই, সকালে উঠে সে আমার বুকের ওপরে চলে আসে। তো সে ছোট্ট বাচ্চা ছেলে তুতা পাখির মতো, যেটা বলে দিতাম সেটা আলিফ থেকে ইয়া পর্যন্ত মুখস্থ, ঝটঝট ঝটঝট মাখরাসের সাথে শুনিয়ে দিবে। তো সে তোতা পাখি। আমার মায়ের কাছে প্রত্যেক দিন তাকে বলতে হয় না, আমার মা পাড়ার অনেক মেয়ে আমার মায়ের কাছে পড়ে। তো সে ঠিক ওইটুকু 4 বছর বয়স, সে হিজাব পড়বে, সব পড়বে, তাকে তার মাও শিখিয়ে দেয় না, সব নিজে পড়বে। দিয়ে পড়ে বইটাকে বুকে করে নিয়ে দাদির কাছে চলে যায়, যে সবারই সাথে পড়তে বসে। কেন? তার পারওয়ারিশটা হচ্ছে ওইটা, তার তালিমটা হচ্ছে ওইটা, যে আগে ইসলামী তালিম। তো কষ্ট হয় আমাদের দেশের, আপনাকে গুনে গুনে দেখিয়ে দেবো। তাসলিমা নাসরিন কোনো সাধারণ ঘরের মেয়ে নয়, তার বাপ একটা ছোটখাটো মলবি, যে মসজিদে নামাজ পড়াতো, ঝাঁট দিত। তার মেয়ে খালি বেঈমান আর কাফেরদের কোলেতে পারওয়ারিশ হওয়ার কারণে আমার নবীজির জীবন আদর্শে দাগ লাগিয়েছে, কলম টেনেছে নবীজির ওপরে। বড় কষ্ট হয়, দুঃখ লাগে, বেদনা লাগে। নবীজির জীবন আদর্শে কলম টেনেছ। শুধু এটা নয়, সেই খ্রিস্টানদের স্কুলে আপনার 5 বছরের বাচ্চা যাওয়ার পরে জানেন কি বলা হয়? সব ছেলেগুলোকে ম্যাডাম এসে বলে যে বলো বাচ্চা, ভগবান চকলেট দে দে, চকলেট পড়লো না। আবার বললে বলো আল্লাহ চকলেট দে, তাও চকলেট পড়লো না। বললে বলো যিশু চকলেট দে, যখনই বলেছে যিশু চকলেট দে, পায়ে করে সুইচ মেরেছে, ঝরঝর করে ওপর থেকে চকলেট পড়েছে তাদের উপরে। সেই বাচ্চাটার ব্রেনে ঢুকানো হলো আল্লাহ দিতে পারে না, দিতে পারলে যিশু দিতে পারে। জোরে বলুন না নাউজবিল্লাহ। তো আপনার বাচ্চাটা যদি ওই জায়গায় পড়াশোনা করে, ওই পারওয়ারিশ পায়, ওই ছেলেটা পরবর্তীতে আমার নবীজির জীবন আদর্শের ওপরে দাগ লাগাবে। জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরের ছেলে, কিন্তু নবীজির জীবন আদর্শে কলম চালিয়েছে।
ওয়াসিম রিজভী মুসলমান ঘরের ছেলে, কোরআনের ওপরে কলম চালাতে চেয়েছে। এরা কোনো অমুসলিম ঘরে জন্ম নেয়নি, মুসলমান ঘরে জন্ম নিয়েছে। ওই জন্য আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে, মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। আমরা বুঝতেই পারি না, আমার যুবক, আমার সন্তান, আমার মেয়ে কলেজে পড়াশোনা করে, ইউনিভার্সিটিতে পড়ে, হোস্টেলে থাকে, কিন্তু জানেন আমাদের কাছে রিপোর্ট আছে, আমাদের কাছে খবর আছে, হাওড়া, হুগলি, মেদিনীপুর, পুরুলিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া, দিনাজপুর, মালদার, বর্ধমানের হাজার হাজার যুবক ছেলেরা সমকামিতায় লিপ্ত হয়ে যাচ্ছে। সমকামিতা জানেন কি? সমকামিতা কি? পুরুষে পুরুষে বিবাহ, নারীতে নারীতে বিবাহ। জোরে বলুন নাউজবিল্লাহ। যে পাপের কারণে আল্লাহ তাআলা একটা জাতিকে রুটির মতো পাল্টিয়েছিলেন এবং ধ্বংস করেছিলেন, তার নাম হচ্ছে হযরতে লূত নবী। এমনকি এই পাপের কারণে লূত নবীর বিবিকে জাহান্নামী ঘোষণা করে দেওয়া হয়েছে কোরআনে। সে জাহান্নামে যাবে। কে? লূত নবীর বিবি। তাদেরকে রুটির মতো পাল্টিয়েছে শুধু এই সমকামিতা পাপের কারণে। আল্লাহ তাআলা রুটির মতো পাল্টিয়েছিলেন। ওই জন্য আল্লাহ আমাদের সন্তানকে আমাদেরকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আল্লাহ আমাদের সকলকে যেন হেফাজত করে। কবে মরে যাব জানি না, আমার সন্তান যদি পাপী হয় তা সেই পাপের ভার আমার ওপর চেপে যাবে আমি যদি তার প্রতি লক্ষ্য না রাখি। তুমি কলেজে পড়াশোনা করছো, হোস্টেলে থাকো, কোরআনটা শিক্ষা করেছো, অবাক হয় একদিন যদি ছেলে টিউশনে না যায়, মা মারে না? মা মারতে শুরু করে, বাপ মারে। সন্তানরা স্কুলে না গেলে, টিউশন না গেলে মা বলে ভাত দেবো না, টিউশন যাওনি, তোমার বাপ পয়সা দিয়েছে টিউশনে যেতে হবে, তাই না? কিন্তু আমার ছেলে 12 বৎসর পেরিয়ে গেল, বালিগ হয়ে গেল, নামাজের পর নামাজ কাজা করছে, কিন্তু আমরা কোনো ভ্রুক্ষেপও করি না, কোনো দিন তালিমও দিই না। সেই সন্তানকে একদিন বলতে পারি না নামাজটা পড়তে যাও। আমি বাপ হয়ে 5 বছরের সন্তানের হাতটা ধরে আমি জুম্মার দিনে মসজিদে নিয়ে যেতে পারলাম না। জুম্মার দিনে যদি ওই 5 বছরের শিশুটাকে নিয়ে গিয়ে পেছনের কাতারে বসিয়ে দেন, জানেন তার মধ্যে আল্লাহর আসরটা তার মধ্যে পড়বে, নামাজের আসর পড়বে, ইসলামের আসর পড়বে। ওই জন্য আপনার ছেলে স্কুলে যাবে, কলেজে যাবে, ইউনিভার্সিটিতে যাবে, সব করবে, কিন্তু অবশ্যই আমরা দিনই তালিম দেবো। জোরে বলুন ইনশাল্লাহ।
ওই জন্যে আরকানের একটা কিতাবে আছে, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ হচ্ছে তারা যেন ইলম হাসিল করে। তাতে কোনো আলেমের কাছে, কোনো মাদ্রাসায় পড়ে হোক, তাতে কোনো আলেমের কাছে বসে হোক, কিংবা কোনো কিতাবপত্র পড়ে হোক। আপনার সন্তানকে বাংলা অনেক বড় বড় আলেমের লেখা বই বেরিয়েছে, সেই বইগুলো আপনার সন্তানের হাতে তুলে দেন। আপনার বাড়িতে কোরআনের তালিম করুন, কোরআনের বাড়িতে বরকত হবে। যদি বাড়িতে নামাজ হয়, বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, আজ থেকে সকলে নিয়ত করুন 5 ওয়াক্তের নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। 5 ওয়াক্তের নামাজ এই জন্য পড়বেন, আমার আল্লাহর ওয়াদা আছে, বুখারী শরীফের রেওয়ায়েতে আমার নবীজি বললেন, যারা 5 ওয়াক্তের নামাজ পড়বে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কোনোদিন কমি হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি 5 ওয়াক্তের নামাজি হন, আল্লাহ আপনার রুজিতে কোনোদিন কমি দিবেন না, রুজি পাবেন, আল্লাহ হালাল রুজি দিবে। দুঃখ হয়, কষ্ট হয়, আমরা আল্লাহর কাছে চাইতে পারি না, আমরা চেষ্টা করি না। যে জাতি চেষ্টা করে না, আল্লাহ তার পরিবর্তন কোনোদিন দিবে না, তার পরিবর্তন কোনোদিন পাবে না।